অনেক গান সময়কে ধরে রাখে, আবার অল্প কিছু গান অতিক্রম করে সময়কে। সব বয়সী শ্রোতার কাছে হয়ে যায় ভালোবাসার গান। অতঃপর সেই গানগুলো কালোত্তীর্ণ হয়, যুগ যুগ ধরে মানুষ গায় সেই গানগুলো। কাজের ফাঁকে, একটু অবকাশে, পথ চলতি রাস্তায় অথবা গানের মঞ্চে প্রিয় গায়কের সঙ্গে কণ্ঠ মিলিয়ে একাত্ম হয়। লাকি আখান্দের সুর করা গানগুলো ঠিক সেরকম চিরসবুজ। 1984 সালে সারগামের ব্যানারে বের হওয়া লাকি আখান্দের প্রথম অ্যালবাম। গানগুলো শুনলে কেমন অদ্ভুত অনুভূতি হয়, যেন দূর থেকে ভেসে আসা মন্দ্র সপ্তক, একটা অনির্বচনীয় সাইকেডেলিক আবহ। আমায় ডেকো না, ফেরানো যাবে না, আগে যদি জানতাম, এই নীল মণিহার, মামুনিয়া, দুর্দান্ত এক একটা গান। lucky akhand এক বিস্ময়ের নাম, বাংলা আধুনিক গানের মায়েস্ত্রা, সফট মেলোডি গানের জাদুকর। 1956 সালের 18 জুন পুরান ঢাকার পাতলাকান লেনে জন্ম এই কিংবদন্তির। মাত্র 14 বছর বয়সেই তৎকালীন পাকিস্তানের এইচএমভির সুরকার এবং 16 বছর বয়সে এইচএমভির ভারতের সঙ্গীত পরিচালক হিসেবে নিজের নাম তালিকাভুক্ত করেন তিনি। এই তথ্যটা জেনে আমি অবাক হয়েছি। মাত্র 16 বছর বয়সে এত বড় একটা আয়োজনে সঙ্গীত পরিচালক হিসেবে নিজেকে যুক্ত করা সহজ নয়। অসাধারণ মেধাবী সঙ্গীতজ্ঞ ছিলেন আমাদের সবার প্রিয় lucky akhand. ক্রমে ক্রমে বাংলা গানে তার মেধার স্ফুরণ অবলোকন করি। এই গানটা নিশ্চয়ই সবার জানা, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, 1975-এর দিকে সুর করা একটা কালজয়ী গান। অ্যাকোয়াস্টিক গিটার যারা শিখতে শুরু করে এই গানটাই তুলে নেয় প্রথমে, তারপর দল বেঁধে কোরাসে গলা মেলায়। 1975 পরবর্তী সময় lucky akhand আর তার ছোট ভাই সুরকার গীতিকার হ্যাপি আখান্দ একসঙ্গে কিছু গানের সুর সঙ্গীত করেন। নীল নীল শাড়ি, পাহাড়ি ঝর্ণা, আবার এলো যে সন্ধ্যা, এই গানটার পেছনের গল্পটা বেশ মজার। গীতিকার এস.এম. হেমায়েত আর lucky akhand দুই বন্ধু তৎকালীন নওগাঁর জমিদার বাড়িতে ঘুরতে গিয়েছিলেন একসঙ্গে। একদিন বেরিয়ে দেখলেন আকাশে রঙিন মেঘ, বেদে মেয়েরা রং ঝলমল শাড়ি পরে হেঁটে বেড়াচ্ছে। বেশ মন ভালো করা চারপাশ। এস.এম. হেমায়েত লেখালেখির জন্য ছোট ডায়েরি রাখতেন সঙ্গে। lucky akhand এই সুন্দর প্রকৃতি আর চারপাশ দেখে বন্ধুকে অনুরোধ করলেন কিছু লিখতে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। বন্ধুর অনুরোধে লেখা হলো দুই লাইন। lucky akhand তাগদা দিলেন পরের কথাগুলো লিখে ফেলতে, কিন্তু গীতিকার কিছুতেই আর বাকি লাইনগুলো খুঁজে পান না। শেষে অনেক কাটা ছেঁড়ার পর লেখা হলো, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। বাংলা গানের ইতিহাসে সৃষ্টি হলো এক অসামান্য গান। কত কত যে সুন্দর গান লাকি আখান্দের সুর আর সঙ্গীত আয়োজনে করা, লম্বা তালিকা। কুমার বিশ্বজিতের যেখানে সীমান্ত তোমার, নিয়াজ মোহাম্মদ চৌধুরীর আজ এই বৃষ্টির কান্না দেখে, সামিনা চৌধুরীর কবিতা পড়ার প্রহর এসেছে, হ্যাপি আখান্দের কে বাঁশি বাজায় রে, ফেরদৌস ওয়াহিদের মামুনিয়া। ইতিমধ্যে ঘটল ছন্দপতন। lucky akhand গান থেকে দূরে চলে গেলেন। ৮০-র দশকে প্রিয় ছোট ভাই হ্যাপি আখান্দের অকাল প্রয়াণে অন্তরালে চলে যান lucky akhand. প্রায় এক যুগ পর পরিচয় কবে হবে অ্যালবামের মাধ্যমে ফিরে আসে। কিছুদিন পরে প্রকাশ পায় লাকি আখান্দের সুরে মিক্সড অ্যালবাম বিতৃষ্ণা জীবনে আমার। মোহাম্মদ মোর্শেদের কথায় এই অ্যালবামের গানগুলো অসাধারণ। আয়ুব বাচ্চুর গাওয়া বিতৃষ্ণা জীবনে আমার, জেমসের গাওয়া ভালোবেসে চলে যেও না, সামিনা চৌধুরীর চলো না স্বপ্নে, কুমার বিশ্বজিতের দেখেছি তোমায় আমি, প্রিয় সব গানগুলো এখনও কানে লেগে আছে গানগুলো। এই অ্যালবাম মূলত দুই প্রজন্মের সঙ্গীতের মেলবন্ধন। লাকি আখান্দের সুরে বিতৃষ্ণা জীবনে আমার অ্যালবামে সঙ্গীত পরিচালনা করেছিলেন দুই প্রজন্মের দুই সঙ্গীত পরিচালক মানাম আহমেদ আর বাপ্পা মজুমদার। দীর্ঘদিন কর্কট রোগে ভুগে চলে গেলেন lucky akhand ২১ এপ্রিল শুক্রবার। কাকতালীয়ভাবে অন্তিম প্রয়াণ সেই পুরান ঢাকাতে। lucky akhand মৃত্যুকে বরণ করে নিলেন আরমানিটোলার বাসায়। তখন কি চারপাশে শব্দ আর সুরের একটা বিমূর্ত আবহ ঘিরে রেখেছিল তাকে? সেই শান্ত কিন্তু মন খারাপ করা নীল নীল শাড়ির সুর, কিংবা এই নীল মণিহারের অদ্ভুত সাইকেডেলিক আবহ, অভিমান ভেঙে ফিরে এসে যেখানে সীমান্ত তোমার, এর সেই অপার্থিব হামিং আলিঙ্গনে বেঁধেছিল লাকি আখান্দকে? নাকি সব বাদ দিয়ে কেউ ফিসফিস করে তার কানের কাছে গিয়ে উঠেছিলেন, ভালোবেসে চলে যেও না, ভালোবেসে চলে যেতে নেই, জানা হবে না কোনোদিন। লাকি ভাই, তুমি বেঁচে থাকবে সবার মাঝে যুগ যুগ ধরে।